প্রায় 30-এর কাছাকাছি। 30-এর কাছাকাছি।
30 লিটার দুধ দেয়।
হুম।
এ সকালে কত লিটার দিছে?
সকালে আপনার আচ্ছা, আমাদের তো দুইবার তিনবার গণে দোয়াটার মতো আছে।
27-28 লিটার।
হুম।
আলহামদুলিল্লাহ।
করছি।
জবটা ভালো ছিল না বাবার ব্যবসা ধরাটা ভালো মনে হচ্ছে?
না,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলা ধুলিয়ার গ্রামে মল্লিক ডেইরি ফার্ম। এখানে বেশ অনেক গরু আছে এবং সাতক্ষীরার ভিতরে ভালো ভালো গরু আছে। এই খামারটা প্রায় 30-35 বছর ধরে ওনারা দেখাশোনা করছেন। খামারে ভালো মন্দ যতগুলো গরু আছে আপনি আপনাদের দেখানোর চেষ্টা করবেন। কিভাবে গরু দেখাশোনা করেন, কিভাবে লালন পালন করেন আপনাদের মাঝে শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা গরু পালন সম্পর্কে জানতে চান অবশ্যই এই ভিডিওটা দেখলে আমি আশা করব আপনারা A to Z জানতে পারবেন। চলুন আমরা এখন গৌরব দাদার সঙ্গে কথা বলি। কেমন আছেন দাদা?
ভালো আছেন।
দাদা এখানে ঠিকানা অনেকেই জানতে চাই, আপনি একটু ঠিকানাটা বলেন আগে।
আমাদের ঠিকানাটা হচ্ছে সাতক্ষীরা সদর উপজেলার ব্রহ্মরাজপুর, যেটা সাতক্ষীরা শহর থেকে অলমোস্ট
বলেন বলেন। জি, এদিক ফিরে বলেন।
5 কিলোমিটার দূরে।
জি
এবং হচ্ছে ব্রহ্মরাজপুর বাজার থেকে হচ্ছে মল্লিক ডেইরি ফার্ম, প্রোপাইটার গৌরাঙ্গ মল্লিকের বাড়ি বললে যে কেউ দেখিয়ে দিবে।
জি, আচ্ছা আচ্ছা। এখানে এখন বর্তমানে কয়টা গরু আছে?
এখন আমার এখানে সব মিলিয়ে 44টার মতো গরু আছে, ছোট বড় মিলিয়ে।
গাভী আছে কতগুলো?
গাভী আছে এর ভিতরে 30টার মতো গাভী আছে, আর ছোট বাছুর দিয়ে 10-15টা মতো ছোট বাছুর আছে।
আর বাছুর? আচ্ছা, দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি 200 থেকে 210-20 এর মধ্যে।
দুধ সেল দিচ্ছেন কিভাবে?
সেল দিচ্ছি। এখানে আমাদের হচ্ছে লোকালি হচ্ছে মিল আছে, আড়ং ডেইরি, এখানে কিছু দেওয়া হচ্ছে।
জি,
আমি অনলাইনে কিছু নিজ উদ্যোগে হচ্ছে দুধ বিক্রি করছি। কিছু আইসক্রিম ফ্যাক্টরিতে যাচ্ছে, তারপর লোকাল কিছু হোটেল গুলাতে দুধ যাচ্ছে।
আপনি লেখাপড়া কতদূর করছেন?
মূলত হচ্ছে বিএসসি করছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ, তারপরে মাস্টার্স করছি হচ্ছে applied chemistry and chemical engineering এ।
জি,
তারপর তারপর জবে ছিলাম 5-6 বছরের মতো।
তারপরে? জি,
দেন বাড়িতে চলে এসেছি, এসে বাবার এসবগুলো দেখাশোনা করছি।
আপনার কি মনে হচ্ছে জবটা ভালো ছিল না বাবার ব্যবসা ধরাটা ভালো মনে হচ্ছে?
না, অবশ্যই বাবার ব্যবসাটা দেখাশোনাটাই ভালো।
আপনি তো টেক্সটাইল ইঞ্জিনিয়ার, সেই হিসাবে আপনি অন্য সাইডে যেতে পারতেন, গরু খামারের দিকে আসলেন কেন?
গরুর খামারের দিকে আসলাম, এটা আসলে ছোটবেলা থেকে এদের সাথেই বেড়ে ওঠা।
জি জি।
আর তাছাড়া আমাদের বাবার নিজস্ব তো ব্যবসা ছিলই, সেই হিসেবে দেখা যাচ্ছে উত্তরাধিকার সূত্রেই দেখা যাচ্ছে একরকম বলতে পারেন ব্যবসায় ঢুকে। আর তাছাড়া নিজস্ব একটা ভালো লাগা থেকে হচ্ছে গরুর সাথে যুক্ত হওয়া।
সুপ্রিয় দর্শক, আমরা গাভীগুলো একটু দেখে আসি, তারপরে কথা বলবো।
পাশে একটা দেখছেন, এটাও দেয়, এরও দুধের রেজাল্ট ভালো, যদিও এটা 27-28 মতো আছে।
এটাও আচ্ছা, 27-28 লিটার। আলহামদুলিল্লাহ। আর এটা
আর এটা হচ্ছে প্রথম বাচ্চা দিছে, এর 18-19 পর্যন্ত পাওয়া গেছে।
18-19, প্রথম বাচ্চা। এ কি আপনার খামারের?
প্রথম বাচ্চা খামারের। আমার এখানে যত গরু দেখছেন সবই হচ্ছে আমাদের নিজস্ব খামারের।
নিজস্ব খামারে। পরে কালোটা বললেন, এটাও ভালো দুধ দেয়।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে প্রায় 30-এর কাছাকাছি, 30-এর কাছাকাছি।
এটা 30 লিটার দুধ দেয়। এ সকালে কত লিটার দিছে?
সকালে আপনার আচ্ছা আমাদের তো 2 বা 3 বার করে দোয়ানো হয়। এখানে আছে সকালবেলা একবারে 12 কেজি টেজি দুধ পাওয়া যাবে, 12-13 কেজি, 12-13 কেজি দুধ পাওয়া যাবে।
12। এই তিনটা সবচাইতে বেশি দুধ দেয় নাকি?
আরো আছে, এটা আছে, আবার ওই গরুটাও দুধ দেয় ভালো।
আচ্ছা আচ্ছা, আসেন দেখি।
তারপরে এখানে আছে, এখানে এই গরুটাও ভালো দুধ দেয়, এরকম 27-28-এর মতো আছে এটা।
এইটা কেমন দেয়? 28-এর মতো। এইটা তাহলে তো বেশ ভালো।
হ্যাঁ,
এখানে তো আপনার এখানে বেশ বেশি দুধের গরু মনে হয় পাওয়া যায়। এই সাদাটা কেমন দেয়?
কোনটা?
এইটা, এই কালোটা?
এটা? ও কালোটা, এটা এরকম, এটাও প্রথম বাচ্চা দিয়েছে, এরকম 17-18 পাওয়া গেছে, এটা হচ্ছে দিয়েছে।
এরপরে
এটার 15-16 কেজি মতো পাওয়া গেছে।
এটা 15-16 কেজি।
এটারও, হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা।
আচ্ছা, এটাও প্রথম বাচ্চা। এরপর এটা
এটা বেশি পাওয়া গেছে, এটা 24-এর মতো পাওয়া গেছে, এটাও প্রথম বাচ্চা।
24 লিটার। আচ্ছা
এটা একটু বয়স বেশি, এটা পাঁচটা বাচ্চা দিয়েছে। এটা হচ্ছে আপনার 27-28 মতো পাওয়া গেছে।
আচ্ছা, বলেন দেখি, মানে কি লক্ষণে বোঝা যায় যে এটা ভালো জাতের?
দেখলেই আপনি বুঝতে পারবেন। এটা মূলত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এখন এই গরুটার দেখতে হবে চামড়াটা অনেক পাতলা থাকবে, আর গরুর স্ট্রাকচারটা সাধারণত হচ্ছে দেখবেন ত্রিকোণ আকার থাকবে, মানে মুখের দিকটা একটু সরু ধরনের থাকবে, পিছন দিকটা ভারী থাকবে।
আর কান?
আর কান স্বাভাবিক দেখা যাচ্ছে দেহের সাথে কানের একটা সামঞ্জস্যতা থাকবে, নিচের যে গলকম্বলটা থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ সমান থাকবে অলমোস্ট ইয়ে অনুযায়ী, দেহের আকার অনুযায়ী অলমোস্ট সমান থাকবে।
জি
নিচের থেকে দুধের যে আমরা সাধারণত দুধ শিরা যেটাকে বলি সেটাও একটু স্ট্রেট লাইন থাকবে, মোটামুটি হাত পা লম্বা থাকবে। মানে দেখলে আসলে এগুলো সম্পর্কে থাকতে থাকতে এই চোখের অভিজ্ঞতা থেকে একেবারে সবকিছুই এইগুলো হচ্ছে মোটামুটি একটা বৈশিষ্ট্য থাকবে, তার ভিতর থেকে দেখে নিতে হবে।
জি, মানে
এখানে এই জাতটা আছে, এটা খুবই ভালো জাতের, কালোটা।
কালোটা এটা কি জাত?
আমার এখানে যেটাই দেখছেন সবই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
জি,
এখানে আমাদের আর কোনো অন্য কোনো জাত নাই, সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এবং এই গরুটা আশা করছি এই ধরনের গরু আমাদের ফার্মে আগেও হয়েছে, এই কালো যে জাতের গরু, এগুলোর দুধ আশা করছি 30 আপ দুধ পাবো, 30 লিটারের দুধ যাবে তো এক থেকে দুইটা বাচ্চা দেওয়ার পরে।
মানে 30 লিটারের উপরে যাবেন। আচ্ছা, এখানে যে বকনাগুলো আছে স্বাভাবিক, মানে সব বকনাগুলো রাখছেন, এড়ে নাই মনে হয় না?
এর বছর আমরা সাধারণত ফ্যাটেনিং এর জন্য ফ্যাটেনিং করি না তো, এখন এখান থেকে আমরা হচ্ছে যখন দুধ ছাড়ান দেওয়া হয় আমরা এড়েগুলো আসলে বিক্রি করে দিই। আমাদের এখানে ডেইরি, যেহেতু ডেইরির জন্য আমরা শুধুমাত্র বকনা বা গাভী এগুলোকেই রাখা হয়। এই যে বকনাটা দেখছেন, এটা হচ্ছে 100% হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আমি শুনি বাংলাদেশে নাকি 100% হলস্টাইন ফ্রিজিয়ান হয় না। হয়?
100% হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এটা ঠিক আছে। 100% আপনি যেটা দিবেন আমাদের আবহাওয়ার সাথে যেটা 100% ওদের দুধের রেজাল্ট আমাদের দুধের রেজাল্ট এক হবে না।
জি।
যেখানে 50-60 লিটার 40 লিটারের দুধ পাবেন, বাংলাদেশের প্রেক্ষাপটে কখনোই আপনি 40-এর দুধ পাবেন না। এখানে হয়তো 28, 30, 31, 32 এরকম পেতে পারেন, তার উপরে মানে দুধের গরু পাবেন না। এবং এটা যদি কেউ বলতে চায়, এটা মনে করতে হবে সে আপনাকে অ্যাডভার্টাইজ দিচ্ছে বা তার প্রচারের জন্য বলছে।
তো আমরা গাভীগুলো দেখলাম, একটা গাভী থেকে আপনি প্রফিটটা কিভাবে পান? একটা গরু আমি যতটুকু জানি 20 লিটার যদি দুধ দেয়, খাদ্যের দাম যেমনই হোক, অনেক অনেক খামারির সঙ্গে আমি কথা বলছি, খাদ্যের দাম যেমনই হোক, একটা গরু 20 লিটার দুধ দিলে সেখানে প্রফিট থাকে। একটা গরু যদি 20 লিটার দুধ দেয় তাহলে ওই দুধটার আমরা বিক্রি করতে পারি 900 থেকে 1000। দৈনিক খাচ্ছে কেমন টাকা?
দৈনিক খাচ্ছে আপনার 500 টাকার মতো খাবার খাচ্ছে।
500 খাচ্ছে, তাহলে আরো 500 টাকা থাকছে। তবে কতদিন?
এই দুধটা আমি পাবো তার কাছ থেকে 7 মাস। এখন 7 মাস তো পুরোপুরি একই ভাবে দুধ পাবো না, দুধ আস্তে আস্তে কমতে থাকবে।
এভারেজে, হ্যাঁ।
হুম।
আচ্ছা, 500 টাকা, তা 7 মাস যদি হয় মাসে কত টাকা আসছে? মাসে 15,000।
হুম।
15,000 থাকছে একটা গরুতে। তাহলে 7 মাসে কত আসতেছে? প্রায় 1,05,000 টাকা 7 মাসে।
হুম।
আচ্ছা, যদি আপনি 1 বিঘা জমি চাষ করতেন, আপনার বাবার জমিও আছে, 1 বিঘা জমিতে এক বছরে আপনি কেমন টাকা আয় করতেন?
এক বিঘা জমিতে তো এখন সেভাবে আসলে লাভ হয় না, দেখা যাচ্ছে সব মিলিয়ে 30,
কেমন হয় আমি এটা জানতে চাই। 30,000। তাহলে 30,000 যদি হয়, আচ্ছা, আমরা একটা গাভী থেকে দুধ পাচ্ছি 1,05,000, একটা বাছুর কত টাকা পাচ্ছি?
30 থেকে 40 হাজার, 30-40 হাজারের মতো।
একটা বাছুর তো বিক্রি করবো, এটা কেমন টাকা?
একটা বাছুর বিক্রি করলে দেখা যাচ্ছে দুধ ছাড়ানো হওয়ার পরে নর্মালি 65 থেকে 70 হাজার টাকা।
65, আমরা 65 ধরি, তাহলে এখানে 1,05,000, ওখানে আছে 65, তাহলে 1,70,000। আমরা 1 বিঘা জমিতে আমরা বছরে কত পাচ্ছি? 30,000। তাহলে 30,000 যদি আসে তাহলে একটা গরু সমান কয় বিঘা জমি হচ্ছে? না, আমি দর্শকদের এই জন্য জানাতে চাচ্ছি, অনেক দর্শক আছে যে 5 বিঘা থেকে 6 বিঘা জমির কাজ করছে একটা গাভী।
5 5-6 বিঘা জমি।
মুরগি পালন করে ভালো কিছু করছে, কিন্তু মুরগি পালন বা গরু পালন এর ভিতরে আমি দেখছি যে গরু পালনটা সবচাইতে
কোনো সে নতুন হয়ে থাকে তাকে আমি পরামর্শ।